প্রচন্ড খরা এবার সর্বনাশ ডেকে এনেছে দিনাজপুরের লিচু বাগানে। গরমে গাছেই ফেটে পুড়ে পচে যাচ্ছে লিচু। পাকার আগেই তাই ফল তুলছেন চাষি আর ব্যাপারীরা। দেশ জুড়ে জনপ্রিয় দিনাজপুরের লিচুতে তাই এবার পুরনো সেই স্বাদ নাও পেতে পারেন ক্রেতারা। দিনাজপুর থেকে ফিরে আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব।
রসালো এমন লিচুতে এখন টইটুম্বুর ঢাকায় ফলের পাইকারি বাজার। লিচুই একমাত্র ফল যা মধুমাসে মেলে মাত্র কয়েক সপ্তাহ। ভালো লিচুর বেশিরভাগই ঢাকায় আসছে দিনাজপুর থেকে, যার দাম এবার খানিক চড়া।
অন্ত বেশি লিচুর দাম বাড়তি, অন্ত বেশি বেচতে হয়, বুঝলেন না?
প্রসিদ্ধির কারণেই দিনাজপুরের গ্রামে গ্রামে এখন লিচুর বাগান। সারা বছরের যত্ন পরিচর্যায় ফলছে চায়না থ্রি, বেদানা, মাদ্রাজি সহ নানা জাতের ভালো লিচু। কিন্তু এত পরিশ্রমের সেই ফসলে এবার দুর্যোগ হয়ে দেখা দিয়েছে খরা।
তাপমাত্রার প্রভাব পড়ায় অনেক লিচু কেমন জানি ইয়া হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে।
2.5 লাখ টাকা বিক্রি করছি। রোদের তাপমাত্রা যদি কম হতো তা আরো বেশি বিক্রি করতে পারতাম।
ফল আসার শুরুতেই দিনাজপুরের লিচু বাগান কিনে নেন ব্যাপারীরা। গেল বছর ঢাকার বাজারে যে লিচু বিক্রি হয়েছে 400 থেকে 500 টাকায়, মান খারাপ হয় এবার তার দাম 200 টাকারও নিচে।
চাষিদের দুর্ভোগটা হচ্ছে যে আশপাশে যে অসংখ্য ইটের ভাটা গড়ে উঠছে, এই ইটের ভাটার কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া পরিবেশ নষ্ট করছে, সেই সঙ্গে সঙ্গে লেচু এবং আমের ফলনটাকে নষ্ট করে দিচ্ছে।
প্রচুর লিচু হয়, কিন্তু ভাটার জন্য লিচুর সমস্যা।
দিনাজপুরের ফলবাগানে এখন ভরা মৌসুম, ব্যস্ত চাষি, ব্যাপারী আর ক্রেতারা। কিন্তু আনন্দের মধুমাসেও মনে খুব একটা স্বস্তি শান্তি নেই তাদের। সারা বাংলাদেশেই পরিচিত দিনাজপুরের এই বিখ্যাত লিচু, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের সাথে মানবসৃষ্ট এরকমের বিপর্যয়ের কারণে এবার সেই লিচুর গুণাগুণ নিয়ে স্থানীয় চাষিরাই বিতর্ক তুলেছেন। বলা হচ্ছে এসব বিপর্যয় কাটিয়ে উঠতে পারলে দিনাজপুরের নানা জাতের এই প্রসিদ্ধ লিচু গরমকালে বিশ্বের অন্যান্য দেশেও রপ্তানি করা সম্ভব হতো। কেরামতুল্লাহ বিপ্লব, ATN Bangla, Nawabganj, Dinajpur.